নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি দুর্দান্ত রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব কাঁচকলার চপ। অনেক রকম চপ তো খেলাম, তার উপরে তো পাঁশকুড়ার চপ আছেই, আজকে তাই কাঁচকলার চপ তৈরি করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। একটু ভিন্নভাবে তৈরি হবে এই চপটা, তবে এর স্বাদ দুর্দান্ত আর খেতেও খুব ভালো লাগে। আবার অনেকে ভিডিওটা দেখার পরে বলতেই পারেন এটা কীরকম চপ হলো, কিন্তু একে আমি নাম দিয়েছি কাঁচকলার চপ। আপনারা যাই নাম দেন না কেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি নাম দিতে চান। প্রথমেই আমি দুটো কাঁচকলাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে তার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই খোসাটা দিয়ে কি দারুণ রেসিপি হয় জানো? খোসা, কাঁচকলার খোসা বাটা, খোসা চচ্চড়ি খেয়েছো? তা খাবে কেন, তুমি আমিষ মানুষ, নিরামিষ জিনিস কি খেতে আছে? এবার কলাটাকে খুব ভালো করে চটকে নেব বা ম্যাশ করে নেব। একটু হালকা গরম আছে, তাই কাজটা করাও একটু কঠিন। ওই যে হাল না ছাড়লেই হলো, কোনো সমস্যা নেই।
হুম।
যে কোনো কাজ একটু কঠিন, তবে কঠিন সময়টা পেরিয়ে গেলে ভালো কিছু অপেক্ষা করে থাকে, তাই তো?
হুম।
কলাটাকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব। নিয়েছি আদা রসুন বাটা, সেই সাথে দেব জিরে আর ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি মসুর ডাল বাটা। মসুর ডালটাকে বাটার সময় একটু পাতলা হয়ে গেছে, আপনারা চেষ্টা করবেন আর একটু ঘন বা শক্ত করে এটা বাটা। আজকে আমি ভুলবশত একটু জলটা বেশি দিয়ে দিয়েছিলাম, তার জন্য একটু পাতলা হয়ে গেছে। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর কাঁচা নেই, ও পেকে গেছে, তাই তো?
হুম।
এটা তো আর আমার দোষ নয় বলো, কাঁচা লঙ্কা যদি কাঁচা আনার পরে পেকে যায় এভাবে। আর পেঁয়াজটা আর লঙ্কাটাকে একটু ছোট করে কুচি করতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দেব চালের গুঁড়ো আর বেসন। অল্প পরিমাণে প্রথমে চালের গুঁড়ো আর বেসন দেব, কারণ যতটা প্রয়োজন আমি ততটাই ব্যবহার করব।
মানে এটাকে ডাইরেক্ট তেলে ছেড়ে দেবে এখন নাকি?
দাঁড়াও তো একটু, ধৈর্য তো ধরো, এত তাড়া কেন তোমার?
হুম,
একটু কাজে ফাঁকি দিতে চাইলে বা অন্য কিছু বানাতে চাইলে বা সব সময় চপের পুর ভরে চপ বানানোটা মানে হয়ে ওঠে না আর কি, তখন কিন্তু এই রেসিপিটা খুবই কার্যকরী। বুঝতে পেরেছো?
বুঝলাম বুঝলাম।
সত্যি তুমি যে বুঝে গেছো এটাই অনেক।
হুম।
ওকে বোঝাতে তো আমার ব্রেনটা খারাপ হয়ে যায়। সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নিয়েছি। আমার মাখানোটা একটু নরম হয়ে গেছে, আর একটু শক্ত হলে বেশ ভালো হয়। যেহেতু মসুর ডালটা একটু বেশি জল দিয়ে বাটা হয়ে গেছিলো আর কলাও বেশি সেদ্ধ হয়ে গেছিলো,
হাসি।
আর একটু শক্ত করে মাখতে হবে এটা, দিলে করতে আরো
তেল গরম হয়ে গেছে দাও।
গরম হয়ে গেছিল।
আরে আনএক্সপিরিয়েন্স
তোমার কবে হবে একটু এক্সপিরিয়েন্স?
হবে, বয়স তো সবেই কত, বারো।
বারো তেরো হলো সবে? ও না না, আরো কম, কি বলো, দু তিন বছর বয়স হলো সেদিন তো জন্মালে তুমি।
হ্যাঁ,
বেসন বড়া করে।
ভালো।
এবার অল্প অল্প ব্যাটার নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা গোল চ্যাপটা যে কোনো শেপেই এটা তৈরি করতে পারেন।
হুম।
আমি গোল চ্যাপটা মিশিয়ে টেড়া বেঁকা করে দিচ্ছি। আমার একটু এলোমেলো জীবনই ভালো লাগে, পারফেক্টটা তো ভালো।
যখন এমন এখন যেমন চলছে
হ্যাঁ,
এলোমেলো,
জীবন যত এলোমেলো থাকবে তত ভালো।
তত তাড়াতাড়ি সাকসেস হয় লাইফে, জানো। সোজা পথে
পারফেক্ট হয়ে গেলেই তো সমস্যা,
একটা বল গড়াবে, সোজা পথে যেতে যত দেরি লাগে, ওই একটু বাঁকা পথে ঘোরাবে, মানে উঁচা উঁচা নিচু পথে, তার আগে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে, পৌঁছে যাবে ঠিক। বেশ মচমচে হয়েছে কিন্তু।
আমি একটু হেল্প করে দিচ্ছি ধর।
মানে ক্যামেরাটা নিয়ে তুমি এই যে নেড়ে দিলে, এটাকে একটু হেল্প করে দিচ্ছি বলে দেখাবেই, এটা তোমার আছে, এটা স্বভাব। এই যে দেখুন কিছুই করেনি, শুধুমাত্র এই যে সানা আমি একটু হেল্প করে দিচ্ছি, সেটাও আবার ক্যামেরা নিয়ে দেখাতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, তুমি যদি না হেল্প করতে আমার যে কি হতো, আমাকে যে কে দেখতো।
হয়ে গেছে কি? তুলে দেবো?
হ্যাঁ, লাল লাল করে বেশ সুন্দর আর বেশ মচমচেও হয়েছে। এগুলো কিন্তু ছোট ছোট বড়ার আকারেও ভাজা যাবে, যেটা সে যে পাওয়া যায় বাজারে খেতে, ছোট ছোট ডাল বড়া।
খাবো। হুম।
কিন্তু নিয়ম অনুসারে এখানে অনেক কিছু দেওয়া আছে, যেমন কাঁচকলাটা শরীরের জন্য খুবই উপকারী,
হ্যাঁ বুঝলাম।
বিশেষ করে তোমার জন্য যার একটু বাথরুম যাওয়ার সমস্যাটা বেশি।
দিলে।
একবার গেলে হয় না, দু তিনবার যেতে হয়, এক মানে বাথরুমে গিয়ে বসতে হয়, টয়লেট, আর মুলে যাবে না, একদম বন্ধ হয়ে যাবে।
হুম,
মনে মনে গালি দিচ্ছ নাকি গো?
না
আমারকে নিয়ে এইভাবে বলছে।
না না, কোনো ব্যাপার না। I am decent.
কিছুটা রেখে ছোট ছোট ডাল বড়া বানাবো। ডাল বড়া খেতেও বেশ ভালো লাগে বলো।
তুলে দেবো এবার?
হুম, হয়ে গেছে। একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, এটা হলো সেকেন্ড ব্যাচ। একটা ব্যাচের অর্ধেক শেষ হয়ে গেছে ভাজার পরে, সেকেন্ড ব্যাচের গুলো তোলা হচ্ছে।
মানে খেলাম বললে।
এটাই আমাদের বাড়ির সবচেয়ে ভালো লক্ষণ, বানাতে বানাতেই অর্ধেক বা পুরোটাই শেষ হয়ে যেতে পারে, আমাদের কিছু জিনিস থেকে যায় না। একদম লক্ষ্মী লক্ষ্মী লক্ষণ, তাই তো?
হুম।
কারণ গরম খাওয়াটা আমাদের কাছে খুবই ভালো লাগে, তবে শুধু দুপুরের ভাতটা কোনোদিন গরম জুটে না আমাদের।
প্রফেসর লোক বলে কথা।
বাকি যে মিশ্রণটা থেকে গেছে এটা দিয়ে ছোট ছোট বড়া বানিয়ে দেখাচ্ছি,
পকোড়ের মতো করছো?
ছোট ছোট বড়া, ডাল বড়া। এখানে কিন্তু তুমি যে খেলে, তোমাকে কি কাঁচকলার কোনো বুঝতে পেরেছো যে কাঁচকলা দেওয়া আছে? যারা কাঁচকলা নিয়ে একটু নাক ছিকড়ায় তাদের জন্য বোঝাই যাচ্ছে না কি, মানে মসুর ডালেরও একটা আলাদা কিছুই নেই, কিন্তু সুন্দর একটা টেস্ট লাগছে, সহজে কিন্তু বুঝতে পারবে না আসলে কি দিয়ে হয়েছে।
না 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 না, একদম ঠিক বলেছো তুমি।
ভাজা হয়ে যেতে মশলা, আদা বাটা, রসুন বাটা এত কিছু ব্যবহার করেছি, কিন্তু মশলার কোনো কাঁচা গন্ধও নেই।
হুম, তুমি ঠিক বলেছো।
ছোট ছোট বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোও তুলে নিচ্ছি।
দেখুন, চপ এবং বড়া দুটোই কিন্তু ভেজে নিয়েছি। এটাকেও আপনারা বড়াও বলতে পারেন, তবে এটা বেশ চপের আকারে বড় বড় করে ভেজেছি। আর কিছুটা লাস্টে যে ব্যাটারটা ছিল সেটা দিয়ে এইভাবে ছোট ছোট বড়া বানিয়ে দিয়েছি। পার্সোনালি আমার যদি মতামত চান, আমার কাছে সবচেয়ে বেস্ট এটা লাগবে, কারণ এটা বেশ ছোট ছোট, খেতেও মজা, দেখতেও বেশ সুন্দর। এটাও মচমচে হয়েছে, কিন্তু তার থেকেও বেশি এই বড়াটা মচমচে হয়েছে, যেহেতু এটা ছোট। আর খেতেও টপ করে নিয়ে একটা করে এইভাবে মুখে ঢুকিয়ে দিচ্ছি, জাস্ট শুধু ঢুকাই গেল।
হুম।
দারুণ খেতে হয়েছে। পার্সোনালি আমি বলছি সত্যি দারুণ খেতে হয়েছে। একবার এইভাবে তৈরি করবেন, তৈরি করলেই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল, কারণ অলরেডি অর্ধেক আমাদের খাওয়া শেষ হয়ে গেছে ভিডিও <laughs> শেষ অবধি পৌঁছানোর আগে। অর্ধেক দিয়ে ছবি তুলছি, থালাও ভর্তি হয়নি, কিন্তু এই থালাটা ভর্তি হয়ে আরো বেশি হবে ততগুলো তৈরি হয়েছিল। আমাদের আজকের এই কাঁচকলা মসুরের ডাল আর নানা রকম জিনিস দিয়ে তৈরি করা এই কাঁচকলা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। কিছুজন আছেন যারা প্রত্যেকটা ভিডিওতে রেগুলার দেখেন এবং কমেন্ট করেন, সত্যি তাদের কাছে আমরা কৃতজ্ঞ। অনেক অনেক ভালোবাসা। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আগে বাগে খেয়ে নি বাবা। আর তুমি সব কিছু ক্যামেরা ট্যামেরা গুছা দাও, গোছাও, তারপর তোমার জন্য রাখবো গো। রাখবো তো বলেছি, আরে রাখবো।